প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রাম থেকে আপনাদেরকে সুন্দর ভালো জাতমানের পরিষ্কার সুঠাম দেহের অধিকারী গরুগুলো দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত মিন্টু ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
ভালো আছেন। আপনার কালেকশন কতগুলো আছে আজকে?
আজকে কালেকশন আছে 9 পিস ভাই।
9 পিস। সবই কি আগামী কোরবানিতে বের হবে?
জি ভাই।
আসেন আপনার গরুগুলো দেখি। খুব সুন্দর সুন্দর চকচকে কালারের গরু নিয়ে আসছেন।
জি ভাই দেখেন, এটা 100 শাহিওয়াল ভাই।
এটা কোন জাতের ভাই?
আর বৈশিষ্ট্য আছে কিনা আপনি দেখেন, গলা নাভি সব দেখেন আপনি।
বৈশিষ্ট্য রয়েছে কিনা দেখতে হবে। গলা, নাভি কম্বল, ওর মাজার স্ট্রাকচার, গঠন। এটা কেমন বয়সের গরু?
এটা 2 দাঁত হয়ে গেছে ভাই।
2 দাঁত হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, আজকে প্রথমে রেখেছেন এটাকে। এটা ওজন কেমন আছে?
এটা 4 মণ 10 সের আছে ভাই।
4 মণ 10 কেজি আছে। আচ্ছা, দামের দিকে কেমন কি রাখা যাবে এটা?
এটা 1,22,000 টাকা হইলে দিয়ে দেবো ভাই,
1,22,000। দাম দর সুযোগ আছে?
সীমিত ভাই।
সীমিত আছে। পাশেরটা একটু বড় মনে হচ্ছে।
জি ভাই।
এটা আবার কোন জাতের?
এটাও শাহিওয়াল দেখেন।
শাহিওয়াল জাত। আচ্ছা, কালারটা রোদরে জ্বলে যাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন শাহিওয়াল জাতের একটা গরু। একটু ঘুরান। এটা বয়সে কেমন কি আছে?
এটাও 2 দাঁত ভাই।
এটাও 2 দাঁত। শাহিওয়াল ব্রিড তো,
জি ভাই,
যা যা থাকা দরকার শাহিওয়াল রয়েছে এর মধ্যে।
সবই আছে দেখেন, দর্শককে দেখান আপনি।
চূড়া, নাভি কম্বলের স্ট্রাকচারগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা 2 দাঁত হয়ে গেছে। ওজনে কেমন আছে?
এটাও 4 মণ 10 সের আছে ভাই।
4 মণ 10 কেজি আছে।
জি,
আচ্ছা, এটা তাহলে কেমন দাম হবে?
এটাও 1,22,000 টাকা হইলে দিয়ে দেবো।
1,22,000। আচ্ছা, সাধারণ মার্কেটে তো গরুর মাংস 30, মানে 30,000 টাকা মণ
30 29 এরকমই যাচ্ছে,
এরকম যাচ্ছে। আচ্ছা, আপনারা কি কিছুটা কমে দিতে পারছেন? 2-1 হাজার সামান্য কিছু কমে দিতে পারছেন, তবে উপায় নাই নাকি?
সামান্য কিছু। জি না,
এছাড়া তো গরুর বাজার নাই তেমন, সব জায়গায় ঊর্ধ্বমুখী।
জি না। হ্যাঁ,
আচ্ছা, চলেন পরবর্তী 3 নম্বর ঘটনার কথা বলি। এটা হচ্ছে 3 নম্বর কালেকশন। এটা কোন জাতের?
এটাও শাহিওয়াল দেখেন, 100 মিটার শাহিওয়াল আপনি দেখেন।
শাহিওয়াল। যা থাকা দরকার দর্শক দেখে নেবেন।
জি,
মাথা, চূড়া, নাভি কম্বল, কাঠ সব সুন্দর। এটা দাঁতে কি পরিস্থিতি?
এটাও দেখেন দাঁত।
দুইখান দাঁত হয়ে গেছে। আজকের কালেকশন এটা হচ্ছে 3 নাম্বার গরু।
জি ভাই।
আচ্ছা, কেমন ওজন আসবে?
এটাও 4 মণ 10 সের আছে ভাই।
4 মণ 10 কেজি আসবে। পা থেকে মাথা পর্যন্ত দেখাচ্ছি আপনাদেরকে, জাতমান দেখে নেন। একই সাইজের গরু, ওজনটাও প্রায় একই কাছাকাছি। দামে কেমন এটা?
এটাও 1,22,000 টাকা।
1,22,000। দামটাও কাছাকাছি আছে। 4 নাম্বারটা দেখি আমরা, কোন জাতের গরু এটা?
এটাও শাহিওয়াল, এটা একটা কস শাহিওয়াল,
কেমন ক্রস, মানে কোন জাতের সাথে?
এটা 100 কস দেখেন আপনি, লাভি আর মাথা পাখরা আছে একটু গলা দি।
এটা কোন জাতের সাথে মানে ক্রস বিটটা হয়েছে, নেপাল না দেশি?
না, দেশিরই, শাহিওয়ালেরই।
আচ্ছা, শাহিওয়াল দেশি মিক্স আছে এটাতে।
হ্যাঁ,
কালারটা সুন্দর এসেছে, নাভি কম্বল আছে, পাকড়াও আছে। দাঁতে হয়েছে এটা?
এটা দুই খিন দাঁত ভাই,
এটাও দুইটা দাঁত। আজকের কালেকশনের 4 নাম্বার গরু এটা।
4 নম্বর।
কেমন কি এটা দাম দর?
এটা ১১৫,০০০ হলে দিয়ে দেবো ভাই,
১,১৫,০০০ টাকা। দাম দরের সুযোগ থাকবে সীমিত।
সীমিত ভাই।
চলেন পরবর্তী যেটা রয়েছে,
এটা একটা নেপালি গির ভাই।
এটা একটা নেপালি গির জাতের গরু, আজকের 5 নাম্বার কালেকশন। দর্শক দেখতেই পাচ্ছেন মাথা, ওর চূড়া, কাঠ, ওর মাজা সব দিক থেকে পারফেক্ট। নেপালি গিরটা কি দাঁতে হয়েছে?
না ভাই, এটা দাঁত ফাঁক হয়েছে কিন্তু দাঁতে হয়নি এখনো।
কতদিন লাগতে পারে?
এই তো 15 থেকে 20 দিনের মধ্যে পড়ে যাবে, দাঁত একবার হলবল করে লড়ছে।
15 থেকে 20 দিন। আজকে এটা হচ্ছে 5 নাম্বার গরু, এখন থেকে এক মাসের মধ্যে এটা একদম ফুল রেডি হবে।
জি ভাই,
কেমন ওজন আছে আর দামটা কেমন?
এটা 10 কম 4 মণ আছে ভাই।
3 মণ 30 কেজি।
হ্যাঁ, এটাও ১১৫,০০০ হলে দিয়ে দেবো,
দামে কেমন হবে এটা? 1,15,000। দাম দরের সুযোগ আছে তো?
সীমিত ভাই কিছু।
চলেন পরবর্তী 6 নম্বর গঠনের কথা বলি। এটা একটা লাল টকটকে খুবই সুন্দর গঠনের গরু, নাভি কম্বল রয়েছে। জাতটা কি এটার?
এটা শাহিওয়াল ভাই,
শাহিওয়াল জাত। এটার বয়স কেমন?
এটাও দুই দাঁত ভাই, মানুষকে দেখান সমস্যা নাই।
2 দাঁত। আচ্ছা, 2 দাঁতের একটা গরু। এটা ওজনের দিকে কেমন কি আছে?
এটা 4 মণ আছে ভাই।
4 একটু সরে আসেন আমরা দেখাই। আজকে 6 নম্বর কালেকশনটা 4 মণ ওজনে আছে। দামে কেমন?
এটা ১১৮,০০০ হলে দিয়ে দেবো ভাই,
1,18,000 টাকা। দাম দরের সুযোগ থাকবে।
সীমিত ভাই কিছু।
চলেন পরবর্তী 7 নম্বরটা দেখি। এটাও একদম চকচকে কালার, অনেক টকটক করছে। জাতটা কি এটার?
এটাও শাহিওয়াল গরু ভাই,
শাহিওয়াল গরু। আচ্ছা দর্শক, চূড়া, মাথা, নাভি কম্বল দেখেন। এই দামে এই ধরনের গরু খুব কম পাওয়া যায়। ভাই এটার এখন কেমন কি ওজন আছে?
এটাও ওই 10 কম 4 মণ আছে ভাই।
10 কেজি কম 4 মণ আছে। দামে কেমন রাখা যাবে?
এটাও ওই একই দাম ভাই, সেম দাম।
সেম দাম 1,15,000।
হ্যাঁ জি ভাই,
কথা বলার সুযোগ কিছুটা থাকবে। পাশের 8 নম্বর গরুটা দেখান আমাদেরকে।
এটা একটা নেপালি গির আবার দেখেন।
আবারও একটা নেপালি গির। গিরের যে বৈশিষ্ট্য, নাভি, কম্বল, কান এবং মাথা আপনারা দেখে নেন।
হ্যাঁ,
মিন্টু ভাইয়ের কালেকশানে স্বল্প দামে সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছেন। এটা হয় কেমন কি ওজনে আছে?
এটা 4 মণ আছে ভাই।
4 মণ। দামে কেমন রাখা যাবে?
এটা ১১৮,০০০ হলে দিয়ে দেবো,
1,18,000 হলে দিয়ে দিবেন। কথা বলার সুযোগ থাকবে।
সীমিত ভাই।
চলেন সর্বশেষ
মানে কথা বলার সুযোগ ধরেন যে আমরাও পাচ্ছিনি ভাই।
মানে যে দামটা দিচ্ছেন খুবই সীমিত।
হ্যাঁ, আমরাও পাচ্ছিনি, মানে 30,000 টাকা মন ধরেন গোস, 4 30 সঙ্গে 120,
আবার একটা গরু হইলে এই ধরনের গরু একজন খামারি দাম চাই কত? মানে দেশ যারা একদম প্রান্তিক খামারি হাটে নিয়ে আসলে দাম চাই 1.5 লাখ, তাহলে কিভাবে দাম বলবেন বলেন?
1.5 লাখের বেশিও চাই। ওই তো
এটা কোন জাতের?
এটা শাহিওয়াল ভাই,
শাহিওয়াল। এটার বয়স 2 দাঁত হয়ে গেছে।
এটাও দুই দাঁত ভাই।
এটা একটু বড় মনে হচ্ছে। কতটুকু ওজন হবে?
এটা 4 মণ 10 হবে ভাই।
4 মণ 10 কেজি আছে। কেমন দাম হলে দিবেন?
এটা ১২২,০০০ হলে দিয়ে দেবো।
1,22,000। আজকে 9 পিস গরু, তার মধ্যে দুইটা গরু শুধু দেখলাম আমি যে 4 মণ 10 কেজি কম, বাকিগুলো 4 মণ 4 মণ 10 কেজি এই টাইপের ছিল।
হ্যাঁ
এখন এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর জাত মান বিবেচনায় সব কিছু সুন্দর। এই গরুগুলা লটে কেউ নিতে চাইলে কেমন কি দাম দর হলে দিবেন?
১,১৫,০০০ টাকা হলে ভাই দিতে পারবো। 15
১,১৫,০০০। তার কমে পারা যাবে কি? মানে কিছুটা সম্মানের সুযোগ দিচ্ছেন,
ভাই কিছু সীমিত, মানে না বললেই নাই।
মানে যেটা আর কি, যে একজন ক্রেতা আসলো 9টা গরুতে, ভাই 500 টাকা করে টাকা দিলাম না, সেটা হচ্ছে সম্মানী তার।
হ্যাঁ ওটাই। জি ভাই।
এখানে দাম দরের সুযোগ নাই, একজন ক্রেতা আসবে তার সম্মানে কিছুটা ছেড়ে দেবেন।
না। হ্যাঁ।
তো বন্ধুরা, ভালো লাগার মতোই গরু, ভালো লাগার মতোই কালেকশন, কোরবানিতে বের হবে এই ধরনেরই কালেকশন আপনারা মিন্টু ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন। ভাইয়ের নাম্বার আমরা দিচ্ছি স্ক্রিনে, সরাসরি কথা বলে নেবেন। আজকের মতো তাহলে বিদায় নিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।